সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো এখন সময় হলো 7:30 বাজে। ঘুম থেকে উঠেছি 7টা নাগাদ। উঠে দেখো শাক নিয়ে বসে পড়েছি। তো মাসি গেছিল শাক তুলতে সকালে, তো মাসি অনেকটা সকালে ওঠে। আর আজকে মাসি ছিপ বেয়েছিল আজকে, তো মাসি আজকে ছিপ বেয়ে কি মাছ পড়লো? জাপানি পুঁটি পেয়েছে 5টা 6টা। আর শাকগুলো তুলে নিয়ে এসছে। এদিকে দেখো কুলপি শাক তুলে নিয়ে এসছে পুকুর থেকে। তো কুলপি শাকগুলো রস করে খেতে দেবে, মা অসুস্থ তো মাকে খাওয়াবে। আর এদিকে দেখো শাক তুলে নিয়ে এসছে, এগুলো আমরা খাবো। অঙ্কিতাকে তো প্রত্যেকদিন শাক খাওয়ার।
কি শাক এগুলো?
এগুলো বৌনুটি শাক আছে, মাটি পড়া শাক আছে, শান্তি শাক আছে, সমস্ত রকমের শাক। আর কি রান্না হচ্ছে কি হচ্ছে সবকিছু শেয়ার করব, তাই ভিডিওটি স্কিপ না করে গোটা ভিডিওটি দেখতে থাকো। কি রে, কি খাওয়া দাওয়া হবে?
কি রাঁধছিস তাই খাবো।
কিছু নিয়ে আই কই বানাই।
ওই তো লুচি, লুচি ঘুগনি খাবো, লুচি ঘুগনি।
কি খাবি? কখন খাবি, সকালে না সন্ধ্যায়?
কখন করবি তুই? তখন খাবো।
বন্ধুরা শাকগুলো বাছা হয়ে গেছে। দেখো এগুলো হলো কুলপি শাক, আর এগুলো হচ্ছে নানান রকম শাক। তো শাকগুলো ধুয়ে নিয়ে আসবো। সকালে মা মাসির একটু হেল্প করলাম, করে দেখো এখনো ব্রাশ করিনি আমি, তো ব্রাশ করতে চলে আসলাম। এখন এই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করব আর ব্রাশিং করব, ব্রাশ করব, করে চলে আসছি। আর ব্রাশ করব, করে তারপরে অঙ্কিতাকে তুলবো, তুলে ওকে ব্রাশ করাবো, করিয়ে বই নিয়ে বসাবো। ওয়েদারটা কেমন লাগছে, মনে হচ্ছে না একটা সিনারির ভিতরে আমি বসে আছি। তো দেখো আজকে ওয়েদারটা মোটামুটি, মানে সকালে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছিল, তারপরে আবার থেমে গেল, কিছুক্ষণ আগে রৌদ্রও হয়েছিল, আবার এখন অন্ধকার করে আসছে। তো বর্ষাকালে তো বর্ষা লেগেই থাকবে, তো ভাবলেও চলবে না। তো বন্ধুরা আমার ব্রাশ করা হয়ে গেছে, আর দেখো আমি এখন বাগানে চলে এসেছি। তো এবার এসে আমি বাগানেই ঢুকিনি এবার, তো এই ফার্স্ট ঢুকলাম। আর মাসি বলল কাঁচা লঙ্কা ফুরিয়ে গেছে বাড়ি, তো বললো বাগান থেকে কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে আয় আর শাক তুলে নিয়ে আয়। তো চলো কোথায় কাঁচা লঙ্কা গাছ এখন আমি দেখে নিই, দেখে নিয়ে কতটা হয়েছে সেগুলোও দেখাবো, আর কি শাক তুলছি সেগুলোও শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার পিছনে ওগুলো হলুদ গাছ, আর এ সাইডে কচু গাছ, আর এ সাইডে শাক, মানে ডেঙ্গো শাক বলি আমরা। আর গরমের সময় যে লঙ্কাগুলো চাষ করেছিল কিছু কিছু বেঁচে আছে, সেখান থেকে লঙ্কা আবার হচ্ছে, তো সেই লঙ্কা। তো চলো কত লঙ্কা হয়েছে দেখাই। দেখো লঙ্কা গাছ, এই একটা, এই তো এই দেখো লঙ্কা।
আবার দেখো বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি করে। তো বৃষ্টি এইমাত্র সকালে উঠে বৃষ্টি হয়েছিল, হওয়ার পরে আবার রৌদ্র, আবার বৃষ্টি এখন শুরু হয়েছে। আর এদিকে দেখো শাক, দেখো এমাতা ওমাতা বরাবর। তো শাক তুলবো কয়েকটা। আর এখানেও লঙ্কা গাছ আছে, এই দেখো লঙ্কা গাছ, এই একটা লঙ্কা গাছ, ওই সাইডে মানে এই লাইনটাই লঙ্কা গাছ এমাতা ওমাতা, কিন্তু এই সাইডের লঙ্কা গাছে সেরকম লঙ্কা হয়নি। তো আমি এখন তুলবো ডেঙ্গো শাক। এই দেখো কত হয়েছে। দুটো তুললাম, দুটো বড় বড় সাইজের দুটো শাক তুললাম। আর এই সাইডটা ব্যাক ক্যামেরায় দেখাই যে কতটা শাক হয়েছে। বন্ধুরা দেখো শাক একদম এখান থেকে ওই মাথা পর্যন্ত। তো বন্ধুরা এখন সময় হলো 9টা বেজে গেছে, আর রান্নাবান্নাও কমপ্লিট। তো এবার খাওয়া দাওয়া করবো সকালে। তো আমি যাব এখন লেবু গাছে লেবু তুলতে। তো চলো লেবু দেখো, এই গাছটা দেখো কত লেবু ধরেছে। এইদিকে দেখো, আর এই সাইডে বড় সাইজের একটা লেবু তুলে নেব। এইদিকে দেখো ভিতরে কত লেবু। তো রোজ একটা করে লেবু তুলে নিয়ে যাই, যখন খেতে যাই সকালে একটা লেবু, তারপরে দুপুরে একটা তুলে নিয়ে যাই গাছ থেকে। আমি যে কদিন এসেছি একটা করে লেবু তুলে নিয়ে যাই। তো লেবু তো তোলা হয়ে গেছে, আর কি কি রান্না হয়েছে চলো তোমাদেরও দেখিয়ে দিই। তো চলো দেখতে থাকো। এদিকে দেখো ডাল, এদিকে শাক ভাজা, অঙ্কিতার জন্য কুলপি শাকের ঝোল। বন্ধুরা এদিকে দেখো অঙ্কিতার ভাত দিয়ে দিয়েছি, আর আমরা ভাত নিয়ে নিয়েছি। তো এদিকে দেখো অঙ্কিতার আমি খেতে বসেছি। অঙ্কিতা কিছু বলো। এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর রান্না করেছে ডাল, আলু সিদ্ধ আর শাক ভাজা আর কুলপি শাক, ট্যাংরা মাছ। তো খাওয়া দাওয়া করে চলে আসছি। বন্ধুরা দেখো আবার বৃষ্টি এসছে, তো বৃষ্টি চলে এসছে আর অঙ্কিতা এখন বৃষ্টির জলে হাত ধুচ্ছে। বাইরে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি যেই শুরু হয়েছে আর একদম ছুটে ঘরের ভিতরে চলে এসছে। দেখো ছাগলের বাচ্চাটা, আগের বার যখন আমরা এসেছিলাম তখন অনেকটাই ছোট ছিল, আর এখন দেখো কতটা বড় হয়ে গেছে। অঙ্কিতা কিন্তু এর সঙ্গে প্রায় খেলা করে, তাই তো অঙ্কিতা? এই দেখো কেমন তাকিয়ে আছে, এদিকে তাকা, কেমন ক্যামেরার দিকে তাকিয়ে আছে দেখো। তো বন্ধুরা এখন সময় হলো 3:26। তো ঘুম থেকে এইমাত্র উঠলাম, আর সকালবেলা ওই বৃষ্টিতে ভিজছিলাম, তারপরে একবারে স্নান করে উঠলাম, উঠে তারপরে মানে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে এই বেশিক্ষণ না খাওয়া দাওয়া করলাম। তো শুক্তো করেছিল আর কুমড়ো আর ট্যাংরা মাছ রান্না করেছিল। তো খাওয়া দাওয়া করে দেখো অঙ্কিতার আমি কোথায় যাচ্ছি। অঙ্কিতা তো দেখতে থাকো এখন আমরা কোথায় যাচ্ছি। আর অঙ্কিতা দেখো একটা লাঠি নিয়ে নিয়েছে। অঙ্কিতা কি নিয়েছিস এটা?
লাঠি।
লাঠি নিয়ে দেখো কোথায় যাচ্ছি, দেখতে থাকো, স্কিপ একদম করো না। আর দেখো এখনো রৌদ্র আছে বাইরে, তো চলো।
দেখুন বন্ধুরা আমার মা যাচ্ছে।
তো বন্ধুরা ফাইনালি দেখো আমরা কোথায় এসেছি। এদিকে দেখো অঙ্কিতা লাঠি নিয়ে কি করছে আর আমিও চলে এসেছি। তো কোথায় এসেছি চলো তোমাদের দেখো। দেখতে পাচ্ছ এসছি তালতলায়। এই দেখো তাল হয়েছে গাছে, তাল পেকেও গেছে, দেখতে পাচ্ছ দুটো গাছ, এই একটা গাছ, এই একটা গাছ। আর দেখো এইখানে তাল পড়েছে কোথায়, এই দেখো তাল পড়েছে।
দেখুন আমার মা তাল তুলছে।
এই দেখো বন্ধুরা তাল, একদম পাকা তাল।
এবার মা আমার দেখো নারকেল তুলছে।
জল নড়ছে অঙ্কিতা। এই একটা কতগুলো নারকেল পড়েছে,
অনেক নারকেল পড়েছে।
বাপরে বাপ, তুলতে পারি না। এই একটা কত নারকেল এখনো আছে বাবা।
এতটা নিতে পারবে তো?
রেখে যাবো, পরে আসবো, এসে নিয়ে যাবো।
তাহলে দুটো নিয়ে চলো।
তো অঙ্কিতা তাহলে তালের বড়ি খেতে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
তো বন্ধুরা দুটো তাল কালকে একটা পড়েছিল আর আজকে একটা। তো এই দেখো তালটা আনা মাত্রই মা তো ছাড়িয়েছে, এবার নদা বার করবে। একটা ছাড়িয়েছে আর একটা এই একটা তাল, দুটো তাল। এটা আমি এখন নিয়ে আসলাম, আর মা যেটা করছে সেটা কালকের তাল। এদিকে দেখো মাংস হচ্ছে, খাসির মাংস। তো বন্ধুরা ওদিকে তো রান্না বান্না চলছে, আর এদিকে দেখো মা তালটা, তো এদিকে মা তালের শ্বাসটা বার করেছে। তো চলো দেখি। এই দেখো তালটা শ্বাস বের করে একটা তালের এইটুকু হয়েছে। তো তালটা এখন বড়ি হয় কি পায়েস হয় সেটা দেখা যাক। ওমাসি তালটা কি হবে, বড়ি না পায়েস? ওমাসি তালটা কি হবে? তো মাসি বলছে একটা বড়ি হবে একটা পায়েস হবে। আর গাছে তো এখনো তাল আছে, ওই একটা গাছ, আরো আমাদের এই সাইডে আর একটা তাল গাছ আছে। তো বড়ি হবে একটাই, আর একটাই কি হবে পায়েস। অঙ্কিতা আবার তালের পায়েস খেতে পছন্দ করে বহুত। তো বন্ধুরা এদিকে তো তালের শ্বাস বার করা হয়ে গেছে, আর ওদিকে মাসি মাংসটা রান্না করছে। তো ব্লগটাও অনেকটা বড় হয়ে গেছে, তাই এই ব্লগটা এখানে স্টপ করছি। আবারও চলে আসছে নেক্সট কোনো ব্লগ, তো প্লিজ চোখ রাখো। তো পরের ব্লগে আসছে যে কি কি বানাচ্ছি বা কিভাবে বানাচ্ছি সব কিছু শেয়ার করব।